আচ্ছা, আমরা আজকে শিখব আমাদের কিছু ফর্ম তৈরি করা এবং data entry form fill up করা। আপনাদের কি স্ক্রিন শেয়ার হয়েছে ওখানে দেখেন তো,
হুম।
স্ক্রিন দেখতে পাচ্ছেন? আচ্ছা, দুইটা বিষয় শেখানো হবে। প্রথমে আমরা যাই, আমরা কিছু একটা ডাটা এন্ট্রি ফর্ম, একটা ডাটা তৈরি করি আর কি। আমাদের কিছু ডাটা লাগবে। সাপোজ আমরা একটা ভোটার তালিকা তৈরি করব। ভোটার তালিকা তৈরি করতে গেলে আমাদের কিছু তথ্য লাগে। সেটা হচ্ছে প্রথমে আমরা লিখতে পারি, যেমন আমাদের প্রথমে লাগে ক্রমিক নম্বর, তারপরে নাম দরকার, তারপরে পিতার নাম, মাতার নাম, মোবাইল, তারপরে দিলাম ঠিকানা। ধরলাম আমাদের এই কয়টা তথ্য ফিল আপ করতে হবে। আমাদের এটা মূলত ভোটার আইডি কার্ডের জন্য আমাদের লাগবে ভোটার নিবন্ধন তথ্য। আমরা এখানে ভোটার নিবন্ধন তথ্য ফিল আপ করব। এটাকে বড় করে দিই, বোল্ড করলাম। এটার কালারটা আমরা সাপোজ একটু এই কালারটা করে দিলাম। এবং এখানে আমাদের মূলত হেডিং আছে, হেডিংয়ের কালারটা আমরা এখান থেকে চেঞ্জ করে আমরা একটু ডার্ক করে দিই, তাহলে দেখতে ভালো লাগবে। আচ্ছা, আমরা এখানে মোটামুটি বেশ কয়েকটা তথ্য আমরা লিখতে পারি বা লিখব। সাপোজ আমি এখানে একটা ছক তৈরি করতেছি, এই ঘরগুলোকে সিলেক্ট করলাম, করে ছক তৈরি করতে গেলে আমাদের মূলত বর্ডারে আসতে হয়। বর্ডারে এসে অল বর্ডার করে দিলে এইটা ছকে রূপান্তর হয়ে যায়, তাই না? আচ্ছা, এই ঘরটা বড় লাগবে, সব ঘরে মোটামুটি একটু বড় করা দরকার, আরও একটু বড় করি। সবগুলো ঘরকে সিলেকশন করতে পারি। আমাদের এই যে ওয়ানের উপরে এবং এ কলামের বাম পাশে যে চিহ্নটা আছে, এটাতে ক্লিক করলে আমাদের সমস্ত সেল সিলেকশন হয়ে যায়। তো এই অবস্থায় আমরা এই সবগুলো লেখাকে সেন্টার অ্যালাইন করতে চাচ্ছি। এখন আমাদের লেখাগুলো কোন দিকে আছে?
বাম দিকে। তা আমরা এটাকে মিডলে আনতে চাই, সেন্টার অ্যালাইন যদি আমরা করে দেই লেখাগুলো আমাদের মাঝামাঝি চলে আসবে। ঠিক আছে, এখন আমরা কিছু তথ্য লিখি। ক্রমিক নম্বরটা ছোট লাগবে, এত বড় দরকার নাই। সাপোজ আমরা এটা এদিক থেকে টেনে দিই, 1 লিখলাম, 1 2, এবং এই যে 1 2কে সিলেক্ট করে ডট পয়েন্টকে টেনে আমরা কিছু ক্রমিক নম্বর বাড়াবো। এই পদ্ধতিটা কি আপনাদের মনে আছে? আচ্ছা, এখন আমরা কিছু নাম লিখি। সাপোজ আমরা নাম লিখতে পারি মোহাম্মদ হাবিব মিয়া, পিতার নাম শহীদুল ইসলাম, মাতার নাম আমেনা বেগম। মোবাইল নম্বর দিতে পারি 01980654000। আচ্ছা, ঠিকানা আমরা লিখলাম সাপোজ ঘোড়াঘাট, দিনাজপুর। এখানে গ্রামের নাম দিতে পারলে ভালো হয়, সামনে গ্রামের নাম দিলাম ইসলামপুর। আচ্ছা, এই যে আমরা ফর্মটা ফিল আপ করলাম, এই তথ্যগুলো নিলাম, প্রত্যেকটা ঘরে আলাদা আলাদা করে গিয়ে আমাদেরকে ফর্মটা ফিল আপ করতে হচ্ছে, তাই না? মাইক্রোসফট এক্সেলে ডাটা এন্ট্রির ফর্ম ফিল আপ করা যায় এর থেকেও সহজভাবে, বা সহজ একটা প্রসেস আছে যে আমাদের এই আলাদা আলাদা ঘরে গিয়ে আর আমাদের ফর্মটা ফিল আপ করতে হবে না, ডাটা এন্ট্রি করতে হবে না। আমরা এমন একটা ফর্ম তৈরি করব, ওই ফর্মে মূলত খুব দ্রুত আমরা ডাটাটা এন্ট্রি করতে পারবো। ঠিক আছে, ওই পদ্ধতিটাই আমরা আজকে প্রথমত শিখব। আচ্ছা, একটা ফর্ম কিভাবে তৈরি করা যায়? ফর্ম তৈরি করতে গেলে মূলত আমাদের এই যে ডাটা মেনুতে আসতে হবে। ডাটা মেনুতে আসলে অনেক সময় আমরা এখানে ফর্ম দেখতে পাই, অটোমেটিক ক্রিয়েট করাই থাকে। বা আমি যদি এটাতে ক্লিক করি, ওকে করে দেই, প্রথমত আমাদের এই কয়টা হেডিং, যে হেডিংটা আমরা যেই যেই ঘর পূরণ করব সেই কয়টা ঘর সিলেক্ট করতে হবে। করে আমি যদি ফর্মে ক্লিক করি, আমার এখানে একটা ফর্ম ওপেন হয়েছে। যদি একটু খেয়াল করি, এটা আসলে বড় করা যাচ্ছে না, এটা বড় করা যাচ্ছে না। যদি একটু খেয়াল করি, যদি ভালো মতো একটু দেখার চেষ্টা করি, এখানে দেখতে পারবো ক্রমিক নম্বর, নাম, পিতার নাম, মাতার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা, সব কিছুই কিন্তু এখানে আছে। জাস্ট আমাকে এই ঘরগুলোকে লিখতে হবে। আমি জাস্ট ক্রমিক নম্বর এবার দিলাম 2, আমি উপরের দিকে যাই, ক্রমিক নম্বর দিলাম 2, নামের জায়গায় লিখলাম মোহাম্মদ আব্দুর রহমান, পিতার নাম দিলাম মহিউদ্দিন, মাতার নাম দিলাম। আচ্ছা, ফোন নাম্বার একটা দিয়ে দিলাম এখানে। ফোন নাম্বার আমরা যে কোনো কিছুই দিতে পারি, 01710, এখানে একটা র্যান্ডম ফোন নাম্বার দিলাম। ঠিকানা আমরা দিলাম সাপোজ বিরামপুর। এটা আমি লেখার পরে আমি যদি নিউয়ে ক্লিক করি, খেয়াল করেন আমার এখানে নাম পাল্টে গেছে বা চেঞ্জ হয়ে গেছে। এই ফর্মের মাধ্যমে আমরা ফর্ম ফিল আপ করতে পারি। এখন মূল ব্যাপার হইল আমাদের এখানে যে ফর্মটা দেখতে পাচ্ছি আমরা, আসলে এই ফর্মটা কিন্তু এখানে থাকে না। এই ফর্মটা আমাদের কাস্টম তৈরি করতে হয়, কাস্টমাইজ করে এখানে তৈরি করে নিতে হয়। এই ফর্ম কিভাবে আমরা তৈরি করতে পারি, চলেন আমি সমস্ত এই ডাটাগুলো মুছে দিলাম, ডিলিট করে দিলাম। আমার এখানে একেবারে পুরো ব্ল্যাঙ্ক একটা শিট থেকে গেল। আমি ফর্মটা ডিলিট করে দিব, ঠিক আছে। আমি ফর্মটা ডিলিট করতে গেলে আমাদের কি করতে হয়, ফাইলে যেতে হয়। ফাইল থেকে অপশন নামের একটা মেনু আছে, অপশনে যাব আমরা। অপশনে যাওয়ার পরে এখানে কাস্টমাইজ রিবন নামের আমরা আরও একটা মেনু পাবো। এই কাস্টমাইজ রিবনে আমরা ক্লিক করব। আপনি কি দেখতে পাচ্ছেন? এই কাস্টম রিবন থেকে আমরা যদি ডাটা শিটটা দেখি, মেইন ট্যাবের ভিতরে ডাটা শিট, এই যে Habib Khan data entry, Habib Khan data entry নামে একটা ফর্মের এরিয়া আছে, এটাকে ক্লিক করে আমরা এটাকে রিমুভ করে দিব এবং ওকে করব। দেখেন এখান থেকে কিন্তু ওইটা রিমুভ হয়ে গেছে। এবার সেম আমরা নতুন করে এখানে আবার একটা ডাটা ফর্ম তৈরি করব। এই ডাটার মধ্যে আমরা চাইলে কিন্তু রিভিউয়ের মধ্যেও নিয়ে আসতে পারি বা হোম মেনুর ভেতরেও কিন্তু নিয়ে আসা যায়। হোম মেনুর মধ্যে এই যে ফাঁকা জায়গাটা দেখতে পাচ্ছি, আমরা কিন্তু চাইলে এখানেও নিয়ে আসতে পারবো। তো আমরা ডাটার ভেতরেই রাখি, ডেটার ভেতরে যেহেতু এটা ডাটা এন্ট্রি ফর্ম, ডাটার ভেতরে রাখলে এটা বুঝতে সুবিধা হয়। আমরা এই জায়গায় একটা নতুন ফর্ম মেনু আবার নিয়ে আসব। যেহেতু ফর্ম মেনু নাই, আমরা কিন্তু নতুন করে আবার কিন্তু না নিয়ে আসা পর্যন্ত এখানে ফর্ম ফিল আপ করতে পারবো না ওই ফর্মের মাধ্যমে। সো আমরা এই ফর্মটা তৈরি করার জন্য আবার ফাইল অপশনে যাব। ফাইল থেকে অপশন মেনুতে ক্লিক করার পরে আমাদের এখানে এখন যেই রিবন বার চলে আসছে, এই মেনুর ভেতরে কাস্টমাইজ রিবনে আমরা আবার যাব। কাস্টমাইজ রিবনে ক্লিক করলাম, করার পরে এই যে ডেটা মেনু আছে, হোম মেনু আছে বা অনেক কিছুই আছে। আমরা এই ডাটা মেনুতে ক্লিক করে এটার ভেতরে একটা নিউ গ্রুপ নিব। কি নিব? New group. আমি নিউ গ্রুপ ক্লিক করলাম, এখানে একটা নতুন গ্রুপ চলে আসছে। এই গ্রুপটার নাম দিব, এটার যে কোনো নাম দেওয়া যায় বা চেঞ্জ করা যায়। আমি এটার নাম চেঞ্জ করার জন্য এটাকে ক্লিক করে এই যে রিনেম নামের যে অপশন আছে এই রিনেমে ক্লিক করলাম। রিনেমে ক্লিক করার পরে আমরা এইটার নাম দিব, সাপোজ আমরা এটার নাম দিলাম ডাটা এন্ট্রি ফর্ম, আমরা এই নাম দিলাম। এবং এখান থেকে আইকন সিলেক্ট করা যায় যে দেখতে আইকনটা কেমন হতে পারে। আমরা যে কোনো একটা আইকন দিলাম, সাপোজ এই ইমোজিটা সিলেক্ট করে ওকে করে দিলাম। আমার এখানে নামটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখন এই ডাটা এন্ট্রি ফর্মের মধ্যে আমাকে একটা ফর্ম অ্যাড করতে হবে। আমি যদি এখন ওকে করে দেই, আমার এখানে একটা ডাটা এন্ট্রি ফর্মের এরিয়া তৈরি হয়েছে, কিন্তু ফর্ম কিন্তু এখনও তৈরি হয়নি, আমি তৈরি করি নাই। আমি আবার ওই অপশনে যাই, অপশন থেকে ফাইল থেকে অপশন, অপশন থেকে আমাদের কাস্টমাইজ রিবন, এই রিবনে আবার গেলাম। আসার পরে এই যে ডাটা এন্ট্রি ফর্ম, এখানে আমরা ক্লিক করি। এটা কিন্তু একবারেই করা যায়, আমি কেটে দিয়ে আবার নতুন করে আবার আসলাম বোঝার সুবিধার্থে। তো এই ডাটা এন্ট্রি ফর্মে ক্লিক করে এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি পপুলার কমান্ডস, এই পাশ থেকে এই পাশে আমাদের কিন্তু সমস্ত সূত্র আছে, বা আমাদের যত ধরনের সেটিংস দরকার, যত ধরনের ফিচার দরকার, সমস্ত ফিচার আছে এই জায়গাগুলোর ভেতরে, এই মেনুর মধ্যে। তো এখানে পপুলার কমান্ডের এইখানে আমরা এই অ্যারোতে যদি ক্লিক করি, এখানে আরও কিছু আমরা কন্ট্রোল প্যানেল পাবো। এখান থেকে অল কমান্ডস এই অপশনটা আমরা ক্লিক করব। করলে এখানে আমাদের মাইক্রোসফট এক্সেলে যত ধরনের ফিচার আছে সবগুলো ফিচার এখানে দেখতে পারবো। তো এখন এই ফিচারগুলোর মধ্যে আমাদেরকে খুঁজে বের করতে হবে ফর্ম কোথায় লেখা আছে। ফর্ম, এই ফর্ম নামে একটা ডাটা শিট আছে, এটা কোথায় পাওয়া যাবে? আমরা নিচের দিকে আসি, কেবল সি নাম্বারের আমাদের সি এর ডেটাগুলো দেখা যাচ্ছে, এরপরে ডি, তারপরে ই, তারপরে এফ আসবে, তাই না? তা আমরা এফ এর ভেতরে আসছি। এখন যদি একটু খুঁজি ফর্ম লেখাটা কোথায় আছে, এই যে ফর্ম খুঁজে পাইছি। এই ফর্মে আমরা ক্লিক করব। ফর্মে ক্লিক করলে এখানে অ্যাড নামে মেনুটা যে আছে, এই মেনুটা ইনেবল হবে। এটা কিন্তু আগে ক্লিক করার মতো ছিল না। আমি যদি আবার দেখাই পপুলার কমান্ডস, এটা কিন্তু ক্লিক করা যাচ্ছে না, ঠিক আছে? কিন্তু আমি যখন এখান থেকে কোনো মেনু ধরতেছি তখন কিন্তু এটা ইনেবল হচ্ছে, ক্লিক করা যাবে এখন। তা আমি এখান থেকে আবারও অল কমান্ড সিলেক্ট করতেছি, করে ফর্ম যে লেখাটা আছে আমরা ফর্মের উপরে ক্লিক করব। ফর্ম, এই যে ফর্ম, এই ফর্মে ক্লিক করলাম, করে অ্যাড করে দিলাম। ফর্মে অ্যাড করার ফলে কি হলো, আমাদের এই যে ডাটা ফর্ম আছে এই এরিয়ার ভেতরে এখানে একটা ফর্ম অ্যাড হইল। আচ্ছা, আমরা এখন যদি ওকে করে দিই, আমার এখানে একটা ফর্ম চলে আসছে। এখন এই ফর্মটা ব্যবহার করতে হলে আমাদের প্রথমে এরকম একটা স্ট্রাকচার তৈরি করে নিতে হবে। একটা তথ্য এন্ট্রির জন্য স্ট্রাকচার তৈরি করতে হবে এবং তারপরে এই হেডিংটা, এই তথ্যগুলোই তো আমরা ফিল আপ করতে চাই, এই হেডিংটা সিলেক্ট করে আমি যদি ফর্মে ক্লিক করি এবং ওকে করে দেই, আমার কিন্তু এখন এই যে ফর্মটা দেখা যাচ্ছে। তো নতুনদের জন্য এই ফর্মের ব্যবহারটা অনেক বেশি জরুরি, কেননা অনেক সময় দেখা যায় সাপোজ আমি অন্য কাজে ব্যস্ত আছি, আরেকজনকে বললাম যে তুমি এই ফর্ম ডাটাগুলোকে পূরণ করো, তথ্য খাতা দেখে দেখে পূরণ করো। তো ও কি করবে, ওকে যখন আমি একসাথে অনেক কিছু এখানে ডাটা লিখতে দিচ্ছি, ও নতুন লেখা লিখতে গিয়ে পুরাতন অনেক কিছু ডিলিট করে ফেলতে পারে। এটা ভুলবশত হতেই পারে, স্বাভাবিক। কিন্তু যখন তাকে আমি এই একটা ফর্ম তৈরি করে দিব, তখন কিন্তু সে চাইলেও পূর্বের লেখাগুলো ডিলিট করতে পারবে না। ঠিক আছে? তো আমরা এখানে ক্রমিক নম্বর লিখি, ক্রমিক নম্বর লিখলাম 1, নাম লিখি, আবার নাম লিখি তুফান, কিছু একটা লিখি। এখানে আমরা ইংরেজিতে লিখছি নাম্বারটা, আমি এটাকে বাংলায় লিখি। পিতার নাম দিলাম ঘূর্ণিঝড়, নাকি
ঘূর্ণিঝড় আয়লা ছিল।
মাতার নাম কি হবে?
আয়লা দেন।
সুনামি। আচ্ছা, মাতার নাম দিলাম সুনামি। সুনামি বানান ভুলে গেছে। মোবাইল নাম্বার দিতে পারি,
ঘূর্ণিঝড়।
মোবাইল নাম্বার কিছু একটা দিলাম। ঠিকানা কোথায়?
বঙ্গোপসাগর।
আচ্ছা, ঠিকানা বঙ্গোপসাগরই দিলাম, বঙ্গোপসাগর। ঠিক আছে। এবার আমরা যদি নিউয়ে ক্লিক করি, আমাদের এখানে নতুন করে ফর্ম একটা এখানে ক্রিয়েট হচ্ছে। সেম একইভাবে আবার আমরা 2 নাম্বার লিখব, লিখে নাম দিব, কিছু একটা নাম দিলাম, সাপোজ বাংলাদেশ, পিতার নাম মুজিবর, হ্যাঁ, মাতার নাম কি হাসিনা, মোবাইল নাম্বার
হাসিনা তো
কিছু একটা দিলাম, ঠিকানা হচ্ছে ভারত। আচ্ছা, আবার নিউ করে দিই। এইভাবে একটার পর একটা আমরা খুব সহজেই ফর্ম ফিল আপ করতে পারবো। ঠিক আছে, এখানে কি কোনো কিছু বোঝার অভাব আছে? বুঝতে পারছি আমরা?
হুম।
এটা হচ্ছে ডাটা এন্ট্রি ফর্মের একটা সিম্পল ছোট ধাপ। এর পরবর্তীতে আমরা বিশাল বড় একটা ডাটা এন্ট্রি ফর্ম তৈরি করব এবং সেটার জেনুইন ব্যবহার দেখব, যেগুলো ব্যাংকে ব্যবহার হয়। সরকারি ব্যাংকগুলোতে ওই ধরনের ডাটা স্ট্রাকচার তৈরি করা হয়। জাস্ট সেখানে ফর্মগুলো ফিল আপ করতেছে। বিশেষ করে দেখা যায় কোনো লোন গ্রহীতা লোনের জন্য কাগজপত্র জমা দিচ্ছে, তার তথ্যগুলো এক পাশে ফিল আপ করতে হচ্ছে এবং সেটা অটোমেটিক একটা শিটের ভেতরে গিয়ে লিপিবদ্ধ হচ্ছে।
দেখছো এগুলো সবগুলো কিন্তু
ওই প্রসেসগুলো আমরা ইনশাল্লাহ দেখার চেষ্টা করব।
তাহলে এখানে তুমি কি করবে,
তো এই ফর্মটা আপনারা ফিল আপ করবেন এবং এটা ভালোভাবে প্র্যাকটিস করবেন এবং আমরা যে কিছু শিখলাম সেই সমস্ত বিষয়গুলো নোট করে রাখবেন।
01।
আরেকটা ব্যাপার হচ্ছে জিরো সামনে নাই।
হ্যাঁ, এটাই।
জিরো সামনে না থাকার কারণ হচ্ছে আমাদের সাধারণত Excel হচ্ছে accountant software, account management software. তো আমাদের অ্যাকাউন্ট ম্যানেজমেন্ট সফটওয়্যারের একটা বৈশিষ্ট্য হচ্ছে গাণিতিক বৈশিষ্ট্য। কোনো সংখ্যার সামনে যদি জিরো থাকে তার মান নাই, তা যার মান নাই তাকে সে রাখে না, ঠিক আছে? এ কারণে এখানে জিরো নাই। কিন্তু যখন আমরা এই কলামটাকে যদি আমি সিলেক্ট করি, করে এখান থেকে আমার যেই আমি হোমে যাই, হোম থেকে এখানে জেনারেল মুড আছে, এই জেনারেল মুড থেকে আমি যদি নাম্বার মুড করে দিই এবং এখানে যদি আমি লিখি 015 বা এটা সেটা, আচ্ছা এখানে নাম্বার মোডে হচ্ছে না, আমরা এখানে কাস্টম নাম্বার মোড করতে পারবো। সাপোজ আমি এখান থেকে একটু টেক্সট মোডে যদি আমি যাই, টেক্সট করে দিলাম, সবগুলো পুরা কলামকে ধরে আমি এখান থেকে টেক্সট করে দিলাম। এবার দেখি নাম্বার দিয়ে কি অবস্থা, এবার কিন্তু আমার জিরোটা থেকে যাচ্ছে। সো এটা কিন্তু অনেক ফরম্যাট প্রেফার করে কাজ করে। আর ফরম্যাটের এই যে বিষয়টা বললাম, এটা হয়তো এখন বুঝতেছেন না। আমরা আগামী ক্লাসে আমাদের যে এজ ক্যালকুলেশন, বয়স ক্যালকুলেশন করা বা কোনো প্রোডাক্টের মেয়াদ উত্তীর্ণ হয়ে যাচ্ছে এটা কিভাবে বুঝবো বা কতদিন হয়ে গেল, মেয়াদ এক্সপায়ার কতদিন হইলো, বয়স কত হলো, এই এজ ক্যালকুলেশন করতে গিয়ে আমরা এই ফরম্যাটিংয়ের ব্যাপারটা শিখবো। আমাদের কম্পিউটারের ফরম্যাটিংয়ের সাথে এক্সেলের খুব গভীর একটা সম্পর্ক আছে, যেটা আমরা আগামী ক্লাসে শিখবো ইনশাল্লাহ। এখন আপনারা এই ফর্মটা ফিল আপ করবেন। একই সাথে আমরা আরেকটা জিনিস এখানে খেয়াল করি বা রাখবো, সেটা হচ্ছে ফ্রিজ করা। ফ্রিজ বলতে কি জিনিস বোঝাচ্ছি? সাপোজ আমার এই যে টেবিল আছে, এটা তো ছোট্ট একটা ঘর এখন, তাই না? কিন্তু অনেক ক্ষেত্রে যেটা ঘটবে, এটা অনেক বড় ঘর হতে পারে না। সাপোজ আমি এটাকে অনেক বড় একটা বর্ডার করে দিলাম, এই সেম একই লেখা আমি কপি পেস্ট করে অনেকগুলো ঘরে নিয়ে আসলাম। এখন আমি যখন নিচের দিকে যাচ্ছি, আমার ভোটার তথ্য নিবন্ধন বা আমার যে হেডিংটা, এটা সহ উপরে উঠে যাচ্ছে। আমি এখন নিচের দিকে আসার পরে বুঝতেছি না এই যে এটা কি বাবার নাম না মায়ের নাম, এটা কি দেশের নাম না বিদেশের নাম, আমি বুঝতেছি না। তার মানে আমার যদি এটা হেডিংটা যদি এখানে স্টিকি থেকে যেত, আঠার মতো লেগে থাকতো, আমার কিন্তু বুঝতে সুবিধা হতো, তাই না? তা আমরা এইটাকে ফ্রিজ করব। ফ্রিজ মানে আটকে যাওয়া, এটা আটকে যাবে, কিন্তু এই নিচের যে লেখাগুলো আছে এগুলা উপরের দিকে আমি যতই টানি এটা ভেতরের দিকে চলে যাবে। তা আমি কি করব, এই কলামটাকে সিলেক্ট করব, করে আমাদের এখানে ফ্রিজ নামের একটা অপশন আছে। আমি যদি ডাটা মেনুর মধ্যে যাই, সম্ভবত এটা ডাটার ভেতরে থাকার কথা, বা আমরা যদি ভিউয়ে যাই, ভিউয়ে আছে, এই ভিউ মেনুতে আসার পরে আমরা এই যে ফ্রিজ প্যান্স নামে একটা অপশন দেখতে পাচ্ছি, এই অ্যারোতে ক্লিক করব, করে এই যে freeze top row, top row মানে হচ্ছে শুধু উপরের রোটাকে স্টিকি করে রাখবে আর নিচে যা আছে সব দৌড়াবে। তা আমি এটাকে যদি ক্লিক করে দেই এবং এখন যদি এটাকে টানি, আচ্ছা এটা যেটা কাহিনীটা করছে মূলত এক নাম্বার কলামটাকে ও শুধু ফ্রিজ করে রাখছে। আমরা আবার এটাকে নতুন করে কাজ করব। আমি এইটাকে ধরলাম, ক্রমিক নম্বরে ক্লিক করে আবার এখান থেকে আনফ্রিজ প্যান্স করে দিচ্ছি এবং এখান থেকে আবার টপ রো করে দিচ্ছি, আবার টপ রোটাকেই শুধু ধরতেছে। আচ্ছা এখানে আরেকটা কাজ করি আমি, আমাদের এই যে প্রথম যে অপশনটা আছে ফ্রিজ প্যান্স, আমি এটাকে ক্লিক করে দিই। এবার শুধুমাত্র ভোটার নিবন্ধন তথ্য এটা আটকে গেছে। আচ্ছা আমাদের নিচের হেডিংটাও লাগবে, আমি একে ক্লিক করে যদি প্যান্স করে দেই, ফ্রিজ করে দেই, তাহলে যেটা হবে এই ক্রমিক নম্বর থেকে ফ্রিজ হয়ে থাকবে। আমি এখান থেকে ক্লিক করে আবার আনফ্রিজ করে আবার নতুন করে একে ক্লিক রেখে আমি আবার ফ্রিজ প্যান্স করে দিচ্ছি। এবার যদি দেখি আমার ওই অংশটুকুকে স্টিকি করে রাখছে এবং নিচের অংশটা ড্রাগ অ্যান্ড ড্রপ হচ্ছে, ঠিক আছে, স্ক্রল হচ্ছে। এটাও আমাদের অনেক গুরুত্বপূর্ণ একটা ব্যাপার, গুরুত্বপূর্ণ একটা তথ্য। এবং একই সাথে আমাদের যে বাম সাইডের যে তথ্যটা আছে, বাম সাইডের যেই মূলত বিষয়গুলো, সেটাও কিন্তু ফ্রিজ হয়ে গেছে। সাপোজ আমরা আরেকটা জিনিস খেয়াল করি, আমি আবার এটাকে আনফ্রিজ করে দিই, ফ্রিজ প্যান্স থেকে আনফ্রিজ করে দিলাম। এবার আমি চাচ্ছি নাম থাকবে এখানে, উপরে তো স্টিকি থাকবেই, হেডিংটা স্টিকি থাকবে, কিন্তু নামের জায়গাটায় নাম দেখা যাবে। আর এই পাশের যে লেখাগুলো আছে, পিতার নাম, মাতার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা, এগুলা এই নামের ভেতরেও যেন ঢুকে যায় এবং আমি দেখতে পারি। আমাদের এদিকেও তো লম্বা হইতে পারে ডাটা, তাই না? তা আমি এবার ঘূর্ণিঝড়ে ক্লিক করে এখান থেকে যদি ফ্রিজ করি, ফ্রিজ প্যান্স করে দেই, এবার যদি দেখি আমি যদি ডান দিকে যাই তাহলে কি হচ্ছে, আমার কিন্তু নাম থাকতেছে এবং পিতার নাম মাতার নাম ডান দিকে ঢুকে যাচ্ছে।
সো এইভাবে বড় বড় আমরা যখন স্ট্রাকচার নিয়ে কাজ করব আমাদের মাইক্রোসফট এক্সেলে, তখন আমরা মূলত আমাদের এই বিষয়গুলোকে কাজে লাগিয়ে প্রয়োগ করে সুন্দরভাবে ডাটা তৈরি করতে পারবো। বুঝতে পেরেছেন? এখন আপনারা এই রকমের একটা শিট তৈরি করবেন। আমরা যেমন এই যে ডাটার ভেতরে একটা ফর্ম তৈরি করলাম, এই ফর্মটা কিভাবে করতে হয় এটা তৈরি করে দেখাবেন, এবং আমরা যে ফ্রিজ করলাম এই ফ্রিজটা করে দেখাবেন। ঠিক আছে, এটা আপনাদের কাজ থাকলো।